পালং শাক হলো শীতকালীন একটি সবজি। পালং শাকের অনেক রকমের রেসিপি হয়ে থাকে। তো আজকে আমি বানাবো পালং শাকের ডাল। তো আমি মল্লিকা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। প্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল। মুসুর ডালকে ক্যালোরি এবং প্রোটিনের অনন্য সমন্বয় হিসেবে বিবেচনা করা হয়। তারপর আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মুসুর ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এখানে আমি 2.5 বাটি মতো জল দিয়ে নিয়েছি। এখানে আমি প্রেশার কুকার ব্যবহার করেছি, তোমরা চাইলে কড়াইতেও ডালটা সেদ্ধ করে নিতে পারো। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে সেদ্ধ করে নেব। ডালটা আমি অন্যদিকে সেদ্ধ হতে দিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তেল ছাড়া কড়াইতে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা পালং শাক। পালং শাকে আছে উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরে রক্তচাপ কমাতে সাহায্য করে। পালং শাকে ভিটামিন এ আছে, যা ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। পালং শাকে ফলিক অ্যাসিড থাকায় তা হৃদযন্ত্রের সুরক্ষায় সাহায্য করে। তো আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো নুন। এখন আমি পালং শাকটা ভালো করে সেদ্ধ করে নেব। তো পালং শাক থেকে অনেকটা জল বার হয়েছে, এই জলেই পালং শাকটা সেদ্ধ হয়ে যাবে। পালং শাক থেকে যে জলটা বার হয়েছিল সেই জলেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পালং শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তুলে নেব। পালং শাকে থাকা 10টিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। তো আমার এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। তো এখন আমি কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব একটা গোটা তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরেটা ভালো করে ভেজে ওর মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজার সুবিধার্থে এখানে আমি একটু জল ব্যবহার করছি। মশলাটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব মশলাগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মেশানো হলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে কড়াইতে লেগে না যায় সেজন্য আমি একটু জল ব্যবহার করছি। মশলাটা ভালোভাবে কষানো হলে ওর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা পালং শাক। পালং শাকটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না পালং শাকের মাটি মাটি গন্ধটা না যায়। পালং শাকটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। ডালটা আমি পালং শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তারপর কিছুক্ষণ হতে দেব। ডালটা একটু ফুটে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা আমি ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। ডালটা ভালোভাবে ফুটে এলে গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।